আজকে মূলত ভাই ওয়ান পিস ওড়না, টু পিস, three piece সব দেখাম। ব্যবসা করতে যা লাগবে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আর আগে যে প্রাইসে মালগুলো দিছি তার চেয়ে আজকে অনেক কমাই দিব, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা,
দেখে যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট ইমুতে দিয়ে ভিডিও কল দিলে কালার দেখতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে
কোরিয়া কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, যেই মিলে আপনাদের সুবিধা এই মিলে নিতে পারবেন।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন ৫,০০০ টাকা, ১,০০০ টাকা অগ্রিম দিবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে রিসিভ করবেন।
আর অফার কি থাকছে আজকের ভিডিওতে?
অফার থাকবে আজকে আপনার ২০ পিস three piece ৫,০০০ টাকা, আর ৫০ পিস ওড়না থাকবে ৩,০০০ টাকা, আর ৫০ পিস সুতি ওয়ান পিস মাত্র ৪,০০০ টাকা।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্রবিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাম আজকে ৬০ টাকার ওড়না ভাই, ৫০ পিস মাত্র ৩,০০০ টাকা, ৫০ পিস মাত্র ৩,০০০, তাও একেবারে পিওর সুতি, রংকশ পাকা হইব, রংকশ সম্পূর্ণ পাকা হইব।
৬০ টাকার ওড়না। আচ্ছা, ৫০ পিস মাত্র ৩০০০ টাকা। রং কস পাকা থাকবে,
এগুলো ৫০ পিস মাত্র ৩,০০০, ৬০ টাকা প্রাইস, বুঝছেন, মাত্র ৬০ টাকা প্রাইস ভাই।
মাত্র ৬০ টাকা পিস,
তারপর দেখাম ওয়ান পিস কালেকশন, ৫০ পিস ৪,০০০, যা প্রত্যেক পিসের মূল্য ৮০ টাকা,
মাত্র ৮০ টাকা।
মাত্র ৮০ টাকা। এদে একেবারে পিওর সুতি, এটা হচ্ছে জামাটা, এদের মাঝেরটা স্লিভের অংশ, এটা ব্যাক পার্ট, রংকশ পাকা। এগুলো কালার অ্যাভেলেবেল আছে, শুধু আমি এক পিস দেখাইতেছি ভিডিও শর্টকাট করার জন্য। তারপর দেখাম ভাই ডিজিটাল জমজমের ওয়ান পিস, এদে ডিজিটাল জমজমের ওয়ান পিস, এটা লং আছে বরাবর ৪৮, এটা টোটাল কাপড়টা আছে ৩.২৫ গজ, একেবারে পিওর সুতি, আবেদটা স্টাইলের মাল, বুঝছেন।
লং কত রূপ থাকবে জামা? কত রাখবেন এটার দাম?
এটা বরাবর আজকে একেবারে ১৯০ টাকা, ১৯০ টাকা।
মাত্র ১৯০ টাকা।
এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, বুঝছেন।
ওকে,
এগুলো কালার আছে ভাই অ্যাভেলেবেল, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর আসলে আইসা দেখে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র ১৯০ টাকায় দিচ্ছে।
অনলি ১৯০ টাকা, মাত্র ১৯০ টাকা ভাই, একেবারে পিওর সুতি, রংকশ পাকা। তারপর দেখাম ভাই এদের অফারের যে থ্রি পিসটা ২০ পিস ৫,০০০ টাকা থাকবে এই থ্রি পিসগুলো, বুঝছেন সব।
আচ্ছা, এই থ্রি পিসটা শুধু সুতি হবে না? না,
হ্যাঁ, এটা একটু মিক্সড হবো ভাই, এটা জামা ওড়না সেলার তিনোটাই মিক্সড হবো, বুঝছেন। এটা বলা হয় ঠোসা মাল, সাবলি কটন, সম্পূর্ণ বইটা আবার কাজ করা সুতা দিয়ে। এটা ফ্রন্ট পার্টটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা ব্যাক পার্ট, নিচেরটা স্লিভের অংশটা, আর এটার সাথে সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা আপনার ৪.৫ হাতের, ওড়নাটাও কাজ করা ভাই। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে অনলি ২৫০ টাকা, ২৫০, কিন্তু রং কস পাকা আছে।
মাত্র ২৫০ টাকা।
তারপর দেখাম ভাই পাকিজা মালহার টু পিস, প্রত্যেকটা মালে পাকিজার সিল দেওয়া থাকবো, পাকিজার সিল দেওয়া থাকবো।
পাকিজার সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামার পার্টটা, এটা লংটা আছে ৪৬ ইঞ্চি, বুঝছেন।
ওকে,
এটা জামাটা, মাঝেরটা স্লিভের অংশ, এটা ব্যাক পার্ট, আর এটার সাথে ওড়নাটা হইব ৪.৫ হাতের ওড়না, নামাজি ওড়না। এটার প্রাইস থাকবো অনলি ২৬০, অনলি ২৬০ টাকা প্রাইস। রং সম্পূর্ণ, যে যত পিস লাগে এত পিস নিতে পারবো, অ্যাভেলেবেল নিতে পারবো।
ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, এগুলি অ্যাভেলেবল নিতে
তারপর দেখাম ভাই কাজ করা three piece, এসি কটনের ভিতরে গর্জিয়াস কাজ, সামনে শীত আছে, শীতের বেলা কাজ করা মাল চলে বেশি, বুঝছেন।
গর্জিয়াস
আমি এক পিস দেখাই দিই, আপনারা আলা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। এটা ক্যাটালগটা যেরকম এরকম সেম কাজ থাকবে, বুঝছেন, একেবারে সেম থাকবো ভাই।
সেম থাকবে।
এই দেখেন
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে এগুলোর ভিতরে।
অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা জামাটা দেখছেন, এটার সাথে সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, এমনকি টার্সেল করা আছে ওড়নাটা, বুঝছেন?
5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে।
অনলি 380 টাকা প্রাইস, অনলি 380।
অনলি 380 টাকা প্রাইস।
তারপর দেখেন বাটিক, আপনি যেগুলো আরি বাটিক বলা হয়, আরি বাটিক, এটা 4 পিস বলা হয়, হাতার কাপড় এক্সট্রা।
আড়ি বাটি।
এটা শুধু জামার পাটটা, সম্পূর্ণ বইটা সুতা দিয়ে কাজ করা, রং সম্পূর্ণ পাকা, বুঝছেন? এদের হাতার অংশটা, সালোয়ারটা পিওর সুতি আড়াই গজ সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
ওকে,
অনলি 400 টাকা প্রাইস, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা প্রাইস।
পেডির পেডি নিতে পারবেন, 5টা কালারে 10 পিস করে থাকে, মাত্র 400 টাকা, বরাবর 10 পিসে 4000 টাকা। তারপর দেখেন ভাই Kalamkari Ganga three piece, Kalamkari Ganga three piece.
Kalamkari Ganga three piece.
এই দেখেন এগুলো রং সম্পূর্ণ পাকা, এটা লংটা আছে 45 ইঞ্চি, বুঝছেন? এটা জামার পাটটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভের অংশ। এটার সাথে সালোয়ারটা হবো পিওর সুতি, আর অন্যটা হবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
এগুলি কি three piece কয় ভাই?
এগুলো আপনার কালামকারী ভাই, কালামকারী গঙ্গা বলা হয়, বুঝছেন? অনলি 420, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
তারপর দেখেন ভাই নায়রা কার্টুন, কালামকারীর উপরে সুতা দিয়ে কাজ করা, এই নায়রা কার্টুন দেখেন, একটা three piece দেখেন, এগুলোর প্রাইস দিব আজকে একেবারে কমায়া।
ওকে,
এই দেখেন সম্পূর্ণ বইটা আপনার সুতা দিয়ে কাজ করা, বুঝছেন? এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 440, মাত্র 440।
মাত্র 440।
সালোয়ারটা পিওর সুতি আড়াই গজ সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি 440 টাকা প্রাইস, মাত্র 440।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। মাত্র 440 টাকা প্রাইস।
তারপর দেখেন ভাই জমজম সুইস লোনের টু পিস, বুঝছেন? অরিজিনাল জমজম এক গ্রেডের। এগুলো সব কালার আছে, কালার আছে প্রায় অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে টু piece collection. এ দেখেন এটা লংটা আছে বরাবর 46 ইঞ্চি।
ওয়াও,
এটা জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভের অংশ, আর এটার সাথে একজাস্ট একেবারে ম্যাচিং একটা ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
ওকে,
এ দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি 450, একেবারে পিওর সুতি ভাই, অনলি 450।
100% সুতি থাকবে না ভাই?
আজকে 10 টাকা কমাই দিলাম, অনলি 440 টাকা, মাত্র 440।
মাত্র 440।
এ দেখেন আরেকটা ডিজাইন, একেবারে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হইব, একেবারে সেম প্রাইস।
এটাও সেম প্রাইস,
এটা জামাটা, এটার সাথে ওড়নাটা হইব সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি, অনলি 440 টাকা।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য। ভাই প্রত্যেকটা ডিজাইনে করা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার, চারটা করে কালার থাকে, 20 পিস করে পেডি থাকে, আর আপনার যতটুকু পছন্দ এতটুকু নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকা। এ এটা আরেকটা ডিজাইন দেখেন, একেবারে সেম প্রাইসের ভাই।
সেম প্রাইজের ভিতরে।
এটা হচ্ছে জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে স্লিভের অংশ, আর এটার সাথে অন্যটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি 440,
ওকে, মাত্র 440।
মাত্র 440 টাকার অঙ্ক সম্পূর্ণ পাকা। তারপর দেখাবো আপনার Kashmiri three piece, Kashmiri three piece, এটা ডাইংটা হইব আপনার ফকির ডাইং।
Kashmiri three piece
দেখেন এগুলো কালার আছে, ডিজাইন আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
এটা লংটা আছে বরাবর 45 ইঞ্চি। এটা জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভের অংশ, আর এটার সাথে সালোয়ারটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে পাক্কা।
45 ইঞ্চি জামাটা। ওকে, পাক্কা রাইগো সুতি সালোয়ার হবে।
আর অন্যরা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না,
ওকে, মাত্র 480 টাকা।
অনলি 480, মাত্র 480 টাকা ভাই। তারপর দেখাম ফকিরের বার্জিলন, সেম প্রাইসে, সেম প্রাইস, অনলি 480, মাত্র 480।
ফকিরের বার্জিলন মাত্র 480।
এদের সালোয়ারটা 2.5 গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজ জন্য, অনলি 480।
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স।
তারপর দেখেন ভাই পাকিজা মোমটেক্স, সম্রাটের মাল, বুঝছেন?
পাকিজার মোমটেক্স।
সম্রাট, হ্যাঁ পাকিজার সিল থাকবো, পাকিজা ডাইং করা, আর কোম্পানিটা হবো আপনার সম্রাটের। এদের নিচে লোগো দেওয়া আছে মালের, প্রত্যেকটা মালের পাকিজার লোগো দেওয়া আছে।
আচ্ছা,
এদের এটা লংটা আছে 46। এদের এটা জামাটা দেখছেন, এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভের অংশ, আর সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, একেবারে 100%।
জামাটা, আচ্ছা নিচেরটা স্লিভের অংশ, 100% সুতি থাকবে।
আর ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 500 টাকা প্রাইস। আজকে বরাবর 500 টাকা। চারটা করে কালার থাকে, 20 পিস করে পেডি, আর আপনি যে কয় পেডি লাগে নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে, ওর নিচে সিল দেওয়া আছে পাকিজা, বুঝছেন?
এরকম পাকিজা সিল থাকবে।
একেবারে পাকিজা সিল দেওয়া থাকবে ভাই। এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, আর অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 500 টাকা প্রাইস।
প্রতি সপ্তাহে এমন কতগুলি ডিজাইন আসে আপনার এখানে ভাই?
এগুলো ভাই প্রত্যেক সপ্তাহে পাকিজার ডিজাইন আসে 8 থেকে 10টা ডিজাইন আসে, 8 থেকে 10টা ডিজাইন।
8 থেকে 10টা ডিজাইন আসে।
এদের এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ার কাপড়টা একেবারে ম্যাচিং, 2.5 গজ সুতি সালোয়ার, আর অন্যটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
ওকে,
এই দেখেন অনলি 500 টাকা প্রাইস, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা প্রাইস। ওকে,
তারপর দেখেন ভাই জমজম সুইস লোনের three piece, হ্যাঁ হ্যাঁ three piece.
জমজম সুইস লোনের three piece.
এই দেখেন সব ইউনিক নিত্য নতুন ডিজাইন, বুঝছেন?
ওয়াও,
এই দেখেন এটা লংটা আছে 46 ইঞ্চি।
চমৎকার একটা ডিজাইন।
এটা জামাটা, এগুলো বরাবর আজকে ভাই 560 টাকা ছিল, আজকে বরাবর 550।
কত রাখবেন ভাই প্রাইস এটা? মাত্র 550,
এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা স্লিভ রং, সালোয়ারটা একেবারে ম্যাচিং, সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, আর ওড়নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, আর প্রত্যেকটা ওড়নার বহর হবে 2.5 হাত বহরের।
2.5 হাত বরের,
এই দেখেন ওড়না, অনলি 550 টাকা প্রাইস, মাত্র 550।
মাত্র 550 টাকা।
ডিজাইন গুলো দেখেন ভাই, ডিজাইনের কালারের অ্যাভেলেবেল আছে। এই দেখেন এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
ওয়াও, সেই ডিজাইন কিন্তু। আর ভিউয়ার্স যারা নিতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 550, মাত্র 550।
মাত্র 550।
এই আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা হইব ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, অনলি 550 টাকা, মাত্র 550।
আর একটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, 5 হাতের নামার জন্য মাত্র 550।
তারপর এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিয়ে দেখেন, ডিজাইন আছে ভাই, যে যে ডিজাইন গুলো দেখাইতেছি প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন। এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, আর এদের ওড়নাটা হইব সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অনলি 550 টাকা প্রাইস, মাত্র 550।
ওয়াও, আরেকটা ডিজাইন খুব সুন্দর। ওকে, 5 হাতের নামার জন্য মাত্র 550।
এদের এটা আরেকটা ডিজাইন, এ দেখেন
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে। দেখেন আনকমন ডিজাইন, নতুন নিত্য ডিজাইন কিন্তু
সব নিত্য নতুন ডিজাইন ভাই, বুঝছেন আপনারা। এদের সেলারটা সম্পূর্ণ ম্যাচিং 2.5 গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, দেখছেন?
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য
অনলি 550 টাকা প্রাইস, মাত্র 550।
মাত্র 550 টাকা প্রাইস। মানে ভিডিও দেখালে সামথিং কিছু দেখাইতে পারবে।
শুধু স্যাম্পল দেখাইতেছি ভাই, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে। এদের এটা আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এদের এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেরটা স্লিভের অংশ।
ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, আর এদের ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, অনলি 550 টাকা প্রাইস, মাত্র 550।
নিচেরটা স্লিভের অংশ, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 550 টাকা।
তারপর দেখেন ভাই পাকিজা জমজমের ফাইন কটন, হ্যাঁ হ্যাঁ পাকিজা জমজমের ফাইন কটন।
পাকিজা জমজম,
হ্যাঁ দেখেন প্রত্যেকটা মালে পাকিজার লোগো দেওয়া থাকবো, বুঝছেন?
পাকিজার লোগো দেওয়া থাকবে।
পাকিজার লোগো দেওয়া থাকবো ভাই। এটা লংটা আছে 46, এটা জামাটা, নিচেরটা স্লিভের অংশ।
ওকে
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, আর এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
ভাই, প্রতি সপ্তাহে এমন কতগুলি ডিজাইন আছে আপনার কাছে?
এগুলোর ভাই অনেক ডিজাইন আছে, আমি দেখাই। এদের এগুলোর প্রাইস থাকবে অনলি 580 টাকা, আজকে আরো 10 টাকা ছাড়, 570, মাত্র 570।
মাত্র 570।
এই আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এই দেখেন অনলি 570,
ওয়াও, মাত্র 570 টাকা।
মাত্র 570। এ দেখেন ভাই, এই দে মাথা নষ্ট ডিজাইন, এ দেখেন
কালেকশনের শেষ নেই এরকম। প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আছে ভাই, যে যত পিস তত পিস নিতে পারবেন।
একেবারে সব নিত্য নতুন ডিজাইন ভাই। যার যত বীজ মনে করেন যদি 80 বীজের গাঁটটিও লাগে তাও নিতে পারেন, কারণ
সেই ক্ষেত্রে কি 80 পিসের গাঁঠি নিলে কম থাকবে একটু ভাই?
10 টাকা কম থাকবো, কারণ আমাদের নিজস্ব কোম্পানির মাল, বুঝছেন? আমরা 80 পিসের গাঁটটিও দিতে পারবো আপনাদেরকে। এদের অন্যরা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, রং কস গেলে ভাই রিটার্ন, কারণ পাকিজা মালে কোনো সময় রং যায় না, যদি যায় ওটা মজুরির টাকা সহ রিটার্ন নিতে পারবেন।
কোনো প্রকার রং যাবে না তো এইসব থ্রি পিসের?
অনলি 570। এ দেখেন আরেকটা ডিজাইন, অনলি 570।
মাত্র 570।
এ দেখেন আরেকটা ডিজাইন। বা এসব ফুলের ভিতরে কোনো ডিজাইনের কোম্পানি এখন বর্তমান সবাই করতেছে না, দেখছেন সব ইউনিক প্রিন্ট।
ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর এদের ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অনলি 570।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। ওকে, 570 টাকা।
তারপরে এদের এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দেয়, এ দেখেন আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন ভাই, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওরে ভাই, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, 100% সুতি থাকবে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, একেবারে পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অনলি 570, 570।
মাত্র 570 টাকা।
তারপর দেখেন ভাই বিবেকের সিকোয়েন্স three piece, বিবেকের সিকোয়েন্স, এ দেখেন মাথা নষ্ট, ফুল বডি সিকোয়েন্স, এতে বিবেকের লোগো দেওয়া থাকবো প্রত্যেকটা মালে বিবেকের লোগো, বুঝছেন?
বিবেকের সিকোয়েন্স three piece, দেখেন ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে। আচ্ছা, অসাধারণ কিন্তু।
এদের সালোয়ার কাপড়টা একেবারে ম্যাচিং 2.5 গজ সুতি সালোয়ার, একেবারে 2.5 গজ, আর অন্যটা ভাই সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে। আচ্ছা, এর ভিতরে সিকোয়েন্স করা থাকবে না আরি করা থাকবে?
এটা সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ আরি করা। এটার প্রাইস থাকবে আজকে বরাবর অনলি 600 টাকা, 10 টাকা কম 590, অনলি 590, 590।
আরি করা থাকবে, ওড়না আরি করা, মাত্র 590।
তারপরে দেখেন বিবেকের আরেকটা আর এই কাজের three piece দেখায়।
আচ্ছা, আর এই কাজে three piece
এদের এটা হচ্ছে বিবেকের, বুঝছেন? এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, একেবারে 100%।
100% সুতি হবে,
আর এদের ওন্নাটাও ভাই সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, ওন্নাটাও কাজ করা, ওন্নাটাও কাজ করা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
অনলি 590 টাকা প্রাইস, একেবারে ফুল বডি গর্জিয়াস কাজ করা, অনলি 590।
ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো আপনার এগুলো হচ্ছে মাশাল three piece বলা হয়, বুঝছেন?
মার্শাল three piece catalogue setting থাকবে।
মাশালের ভিতরে একেবারে ক্যাটালগ ম্যাচিং, ক্যাটালগে যেরকম সেম এরকম হইবে ভাই।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না? ওকে,
এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর অন্য অন্য ভিডিওতে 850 ছিল, আজকে বরাবর 800 টাকা, মাত্র 800 টাকা, একেবারে সম্পূর্ণ গর্জিয়াস করা।
মাত্র 800 টাকা দিচ্ছেন। প্যানেলটা দেখছেন কি গর্জিয়াস কাজ করা হবে কিন্তু।
এদের এটা জামাটা দেখছেন একেবারে 48 লং ভাই।
ওকে,
এদের সেলোয়ারের কাপড়টা একেবারে পিওর সুতি আড়াই গজ সেলোয়ার। আর এদের ওন্নাটা সম্পূর্ণ ওন্নাটা কাজ করা,
দাম কত করে রাখছেন এটা ভাই?
অনলি 800 টাকা, বরাবর 800 টাকা, বরাবর 800 টাকা।
মাত্র 800 টাকা। আচ্ছা ভাই, তো অনেকে আসতে পারবে না, যারা কুরিয়ার মাধ্যমে নিতেছে তাদের জন্য মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকা নেবেন, 1000 টাকা বিকাশে দিতে হবে অগ্রিম, এটা মোট বিল থেকে মাইনাস হবে।
আর কেউ যদি সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে ভাই?
সরাসরি আসছে নিলে আপনার যার যতটুকু পছন্দ ততটুকু নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।